নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই কেমন আছেন, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এমনকি আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। শীত আসছে, পিঠাপুলি খাবো না তা তো হয় না। শীত আসছে, সবার ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন শুরু হয়ে যাবে। তেমনভাবে আজ আমার ঘরেও পিঠাপুলির আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে আমি নারকেল আর বাটালি গুড় দিয়ে পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। এরপর পিঠার জন্য যে কাইটা, ওই কাইটাও তৈরি করে নিয়েছি। সেম সিদ্ধ রুটির কাইটা যেভাবে করি ওইটাই। এরপর আমি এরই মধ্যে অফ ক্যামেরায় সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দুধ পুলি পিঠা সবাই তৈরি করতে পারেন। আমার রেসিপি ফলো করে দুধ পুলি পিঠা তৈরি করলে দুধ পুলি পিঠাগুলো একদম সফট হবে, এমনকি খেতেও অনেক বেশি ইয়ামি হবে। তো পিঠাগুলো তৈরি করার পর এখন হচ্ছে গিয়ে আমি একদম হালকাভাবে এ পিঠ ও পিঠ উল্টিয়ে পিঠাগুলো ভেজে নেব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটা লাইকে হয়তো আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো পিঠাগুলো হচ্ছে গিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম হালকাভাবে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। তো এখন একটা পাতিলে আমি হাফ লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুইটা এলাচ আর একটা দারুচিনি। এরপর আমি দুধটাকে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব বাটালি গুড়। আর গুড়টা হচ্ছে গিয়ে সবসময় মনে রাখতে হবে, দুধটা খুব ভালোভাবে জাল করে এরপর হচ্ছে গিয়ে গুড় দিতে হবে। প্রথম অবস্থায় গুড়টা দিলে হচ্ছে গিয়ে দুধটা ফেটে দেওয়ার চান্স থাকবে। তো দুধ দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবারও খুব ভালোভাবে জাল করে এরপর আমি হচ্ছে গিয়ে এক এক করে আগে থেকে তৈরি করে নেওয়া ফুলি পিঠাগুলো দিয়ে দিব। তো এভাবে ফুলি পিঠাগুলো তৈরি করলে খেতে বেশ মজা হয়। আর আমার হাতের এই পিঠাগুলো আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। এক এক করে সবগুলো পুলি পিঠা দেওয়া হয়ে গেছে হাঁড়িতে। তো আমি হচ্ছে গিয়ে এখন 2 থেকে 3 মিনিটের জন্য পিঠাগুলো জাল করে নেব। আর পিঠাগুলো দেখতে অনেক ইয়ামি লাগছে। একটা পিঠা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, একদম সফট পিঠাগুলো হয়েছে। আর এই পর্যায়ে পিঠাগুলো একদম নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলেও একদম সাবধানে করতে হবে, তা না হলে পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পরে আমি চুলার আঁচটা একদম অফ করে এরপর হচ্ছে কি ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হওয়ার পরে এই পিঠাগুলো খেতে বেশ মজা লাগে।
এরপর আসছি বিকেলবেলা ছাদে। ছাদে এসে দেখি আমার জারা বেবি বসে বসে খেলা করছে। আর ছাদে এসে যখন এই শীতকালীন শাকসবজিগুলো দেখি, তাও আবার আমার হাতে গাছে শাকসবজি ধরে আছে, দেখে তো সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। বেশ কিছু ক্ষীরা ধরেছে, তো এই ক্ষীরাগুলো আজ বাসায় নিয়ে যাব। এর আগেও অনেকগুলো ক্ষীরা খেয়েছি। তো প্রথম যে ক্ষীরাটা ছাদে বসে সবাই মিলে খেয়েছি, ওই ভিডিওটা যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন। তো এই তো অনেকগুলো ক্ষীরা ধরেছে, আর ক্ষীরাগুলো দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো ক্ষীরাগুলো সত্যি অনেক বেশি মজা। বাজার থেকেও ক্ষীরা কিনে খেয়ে দেখেছি, ওই ক্ষীরা আর এই তো গাছে লাগানো ক্ষীরা অনেক ডিফারেন্স। সিম গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর সিম ধরেছে। ক্ষীরাগুলো ছিঁড়ার জন্য বাসা থেকে একদম কেচি, ছুরি কোনো কিছু আনতেই ভুলে গিয়েছি। এখন হাত দিয়ে ক্ষীরাগুলো ছিঁড়ে নিব। ক্ষীরাগুলো দেখতে কালো কালো হলেও একদম কচি। আর এই ক্ষীরাগুলো আমি একা খাই নাই, একদম সবাই মিলেমিশে খেয়েছি। আর গাছের কোনো ফল ধরলে আমি একা খেতে ভালো লাগে না, সবাই মিলেমিশে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো বিকেল টাইমটা একটু ছাদে পার করলাম গাছে পানি দিয়ে। আজ সন্ধ্যার পর আমরা সবাই মিলে চলে গিয়েছি হালিম খেতে। তবে কোনো নামি দামি রেস্টুরেন্ট না, একদম ফুটপাতের হালিম। আর ফুটপাতের হালিম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে। এই তো আমাদের হালিম চলে আসছে। তো আজ আমাদের হালিম খেতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। তো পিঠা বানালাম, ছাদে উঠে গাছে পানি দিলাম, বাসায় কাজ সেরে এরপর চলে আসছি হালিম খেতে। হালিম খাওয়ার পর আমরা চলে আসছি ওয়াফেলের দোকানে। এখন সবাই চুজ করছে কে কোনটা খাবে ওয়াফেলও। তো ওয়াফেলও চুজ করার পরে সবাই মিলে ওয়াফেলের অপেক্ষায় বসে আছে। তো ওনারা হচ্ছে গিয়ে একদম গরম গরম তৈরি করে দেয়। ওয়াফেলের সাথে এখানে আপনারা অন্যান্য খাবারও পেয়ে যাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।